হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সীতাকুণ্ড উপজেলায়। একটি বিষয় আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করছি। আমরা দেখতে পাচ্ছি উপজেলার যে প্রশাসনিক ভবন, তার পাশে হচ্ছে মসজিদ। ঠিক তার মাঝখান বরাবর পুকুর পাড়ে একটি রঙিন আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, যেটি স্থাপন করা হয়েছে উপজেলা কৃষি অফিস পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি এই সাইনবোর্ডটিতে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ি আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প প্রথম সংশোধিত থেকে একটি সাইনবোর্ড, যেটিতে আছে পারিবারিক পুষ্টি বাগান স্থাপন কৌশল ও শাকসবজি ফলমূলের পুষ্টিগুণ।
বলছি এই পর্যন্ত একখান কমপ্লিট।
তো সীতাকুণ্ডে উপজেলায় আসার পরে আপনারা এই সকলেই এই সাইনবোর্ডটি একটু চাইলে দেখতে পারেন। এখানে পারিবারিক পুষ্টি বাগানের কিছু নমুনা রয়েছে। পাশাপাশি আপনি যে আমাদের মৌসুম তিনটি রয়েছে, রবি, খরিফ এক, খরিফ দুই, এই তিন মৌসুমে আপনি আপনার কী কী সবজি আপনারা চাষাবাদ করতে পারেন সেটি বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর পাশাপাশি আমাদের যে কালিকাপুর মডেলের যে ছাদ বাগান, পাশাপাশি বাড়ির আঙ্গিনায় অনাবাদি জমিতে কীভাবে আপনারা বাগান করবেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে। এবং বিভিন্ন শাকসবজি এবং ফলমূলের যে পুষ্টি গুণাগুণ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে এখানে এই সাইনবোর্ডটিতে বিস্তারিত বলার চেষ্টা করা হয়েছে। তো সীতাকুণ্ডে যারা উপজেলায় আসবেন তারা এই সাইনবোর্ডটি আপনারা একটু যদি দেখেন তাহলে আপনাদের একটু হলেও এই বিষয়ে ধারণা আসবে। তো সকলকে একটু নজর দিয়ে এই সাইনবোর্ডটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যে যেভাবে যে কোনো কাজে আসলে আপনারা এই যেন সাইনবোর্ডটি আপনারা পড়েন সেই সুবিধার্থেই উপজেলা কৃষি অফিস কর্তৃক এটি স্থাপন করা হয়েছে। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।